সেদিন আমার স্ত্রীকে খুব মারধরের পর ওর বাবাকে ফোন করে বললাম ওকে এসে নিয়ে যেতে। আমার শ্বশুরমশাই প্রচণ্ড ভদ্রলোক। ফোন করার পর তিনি আমার সকাল হওয়ার অপেক্ষা করেনি, দুহাত ভর্তি বাজার সদাই আমার আর মিলার পছন্দের বিভিন্ন ধরনের খাবার নিয়ে রাতেই হাজির হলেন আমাদের বাসায়। আমি যখন বাসায় ফিরলাম তখন ঘড়ির কাঁটা রাত এগারোটায়। ড্রয়িং রুমে পা রাখতেই আমি কিছুটা অবাক হলাম। বাসায় এলাহি আয়োজন। আমার শ্বশুরমশাই সোফার ওপরে আইসি ভঙ্গিতে বসে আছেন। টি টেবিলের ওপরে হরেক রকমের নাস্তা সাজানো। আমি বিনিময়ের সঙ্গে শ্বশুরমশাইকে সালাম দিলাম। তিনি সালামের জবাব দিয়ে ব্যস্ত কণ্ঠে বললেন, বসো বাবা বসো, এখন ফিরলে? তোমার জন্যই অপেক্ষা করছিলাম। তোমাকে দেখতে এমন লাগছে কেন? আচ্ছা, এখানে বসার দরকার নেই, তুমি আগে যাও, ফ্রেশ হয়ে আসো, আমি অপেক্ষা করছি। আমি বাধ্য ছেলের মতো সেখান থেকে প্রস্থান করলাম। রুমে ঢুকতে সময় দেখলাম মিলা কিচেনে কী যেন করছে। সেখানে না দাঁড়িয়ে রুমে এসে সোজা ওয়াশরুমে ঢুকে লম্বা একটা শাওয়ার নিলাম। বের হয়ে বিছানার ওপর পরিধানের কাপড় রেডি না পেয়ে মেজাজ বিগড়ে গেল। মিলাকে ডাক দিতে যাব তখনই সন্ধ্যাবেলার কথা মনে পড়ল। আজকে বস অফিসে অনুপস্থিত থাকায় পাঁচটার পরপরই অফিস থেকে বেরিয়ে গিয়েছিলাম। উদ্দেশ্য ছিল বাসায় যেয়ে ফ্রেশ হয়ে বন্ধুদের আড্ডায় যাব। বেশ ফুরফুরে মেজাজেই বাসায় ঢুকেছিলাম। দেখলাম মিলা ফ্রিজ পরিষ্কার করছে, পাশেই কিছু বাজার রাখা। বুঝলাম মাসের শেষ, মিলার ফ্রিজে সব নতুন সবজি, শসা, মশলা, মাছ, মাংস রাখার সময় সবসময়ই টুকটাক বাজার মিলাই করে সব সময়। এখানে আমি বড় একটা ছাড় পাই, কারণ এসব বাজারের টাকাও আমাকে দিতে হয় না, মিলাই খরচ করে। মিলা একটি সমাজ কল্যাণ অফিসে চাকরি করে। দশ টু চারটা অফিস, সরকারি চাকরি, চল্লিশ হাজার টাকা বেতন। আমার বেসরকারি প্রতিষ্ঠান এ চাকরি, নয় টু ছয়টা বলা থাকলেও কাজ শেষ করে বাসায় ফিরতে রাত নয়টা বেজে যায়। তখন বাসায় ফিরে শরীরে আর কোনো এনার্জি থাকে না। মেহমান আসলে বাজারের লিস্ট বড় হলে তখনই শুধু আমি বাজার করি। এই সময় আমাকে বাসায় দেখে মিলা বেশ অবাক হলো। আমার হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে দ্রুত পায়ে কিচেনে গিয়ে চায়ের পানি বসালো। আমি ফ্রেশ হয়ে সোফায় বসতেই চায়ের কাপ এগিয়ে দিল, বলল, তাড়াতাড়ি আসবে বললে না তো নাস্তা তৈরি করতে গেলে সময় লাগবে। আচ্ছা, ফ্রিজে চিকেন রোল আছে, ভেজে দেব।
দাও। আমার বলতে দেরি হলো না, ওর উঠতে দেরি হয়নি। দ্রুত হাতে ফ্রিজ থেকে বক্সটা বের করে নিয়ে কিচেনে গেল। পাঁচ সাত মিনিটের মাথায় ফ্রিজে করে গরম গরম রোল নিয়ে আসলো, সাথে আরেক কাপ চা। এবার আমি ওর দিকে তাকিয়ে বললাম, কখন এসেছো? এখনও ফ্রেশ হওনি কেন? বাইরের জামা কাপড় সেরে পরে কাজ করা যেত না, কাজের মেয়েটাকে ডেকে নিলেই পারতে। ফেরার পথে গিয়েছিলাম ডাকতে, বলল এখন আর আসবে না, কাল সকালে এসে করে দেবে, তাই নিজে করেই নিচ্ছিলাম। কাজ প্রায় শেষ হয়ে এসেছে, তুমি নাস্তা করতে করতে শেষ হয়ে যাবে বলেই আবার কাজে লেগে পড়ল। রোল খেতে খেতে চাটা ঠান্ডা হয়ে গিয়েছে। বললাম, চাটা ঠান্ডা হয়ে গেল তো, দাও, আমার কাজ শেষ, আবার করে দিচ্ছি, গরম করে দাও তাহলেই হবে, নতুন করে করতে হবে না। আচ্ছা, চাটা গরম করে এনে আমার হাতে দিয়ে সামনের সোফায় বসলো মিলা। বলল, আমার লেটারটা ক্যান্সেল করে দিয়ে চিটাগাংয়ে বদলি করে দিয়েছে। আসার সময় রেজিগনেশনের লেটার জমা দিয়ে এসেছি। একটু শান্তিতে বসে চাটা খাচ্ছিলাম। মিলার কথা শুনে মুখ থেকে গরম চা ছিটকে বেরিয়ে আসলো। কি বললে? রেজিগনেশনে দিয়ে এসেছি? এবার আমার মেজাজটা চটে গেল। রেজিগনেশন দিয়ে এসেছো মানে তুমি চাকরিটা ছেড়ে দিয়েছো? এই দ্রব্যমূল্য অর্ধ গতির বাজারে একা মানুষ চাকরি করে সংসার চালানো কত মুশকিল তা তুমি জানো। চল্লিশ হাজার টাকা বেতন তোমার কাছে ফাজলামো মনে হয়? এত শান্তির চাকরি তোমার কেন ছাড়লে? আমাকে একবার জিজ্ঞাসা করবে না? তো কি করব? চিটাগাংয়ে আমি একা একা কিভাবে থাকব? সেখানে আমি কিছু চিনি। মিলার কথা শুনে আমার মেজাজ আরও খারাপ হয়ে গেল। এটা কোন কারণ হলো চাকরি ছাড়ার? এই জন্য কেউ চাকরি ছাড়ে? চিল্লিয়ে বললাম, চিটাগাং যে থাকা লাগলে থাকবে, সেখানে বদলি করবে, যেখানে গিয়ে থাকবে। তুমি চাকরির কেন ছাড়বে? এবার মিলাও চিল্লিয়ে উঠল, আমার ইচ্ছে, তাতে তোমার কি? এবার আর আমি নিজেকে ধরে রাখতে পারলাম না। প্রচণ্ড বিরক্তিতে এক চড় বসিয়ে দিলাম তার গালে। ব্যাপারটা এখানেই শেষ হয়ে যেতে পারত, কিন্তু না। মিলা কি যেন বলল, আমার ঠিক মনে নেই। তারপরেই আমি ওকে প্রচণ্ড মারলাম। চড়, কিল, লাথি কিছুই বাকি রাখিনি। সেভাবেই বাসা থেকে বেরিয়ে গিয়েছিলাম। তখনই মনে পড়ল মিলার বাবা গত দুদিন যাবৎ ফোন করছেন, তার ছোট্ট মেয়ের বিয়ে ঠিক হয়েছে, এঙ্গেজমেন্ট করিয়ে রাখবেন।
আকদ হয়ে যাবে, অনুষ্ঠান করবেন কিছুদিন পর। কালকেই এঙ্গেজমেন্ট এর অনুষ্ঠান। পকেট থেকে ফোন বের করে ফোন লাগালাম শ্বশুরমশাইয়ের নাম্বারে। বললাম, আমি ব্যস্ত থাকব, যেতে পারবো কি না জানি না, তবে আকদের সময় আসার চেষ্টা করব। আপনি বরং এসে মিলাকে নিয়ে যান। তারপরে চলে গিয়েছিলাম বন্ধুদের আড্ডায়। ভেবেছিলাম শ্বশুরমশাই সকালে আসবেন, কিন্তু তিনি যে এখনই চলে আসবেন সেটা বুঝতে পারিনি। এর মধ্যেই মায়ের গলা শুনতে পেলাম, না বেয়াই মশাই, রাতের খাবার না খেয়ে কিছুতেই যেতে পারবেন না। আমি অবাক হলাম, মা কোথা থেকে আসলেন? ভাবনা থেকে বেরিয়ে দ্রুত পায়ে ড্রয়িং রুমে এলাম। মা আর শ্বশুর মশাই বসে আছেন, ডাইনিংয়ের হরেক রকমের খাবার সাজানো। মাকে উদ্দেশ্য করে বললাম, তুমি কখন আসলে? মিষ্টি পাগলামি করছিল দেখে কালকে ওদের বাসায় এসেছিলাম, আজকে ভাবলাম মিলার সাথে দেখা করে যাই, তাই সন্ধ্যায় এসেছি। মিষ্টি আমার বোনের মেয়ে, বয়স চার বছর। ওর নাম মিষ্টি নয়, ওর ভালো নাম আরাধ্য। কিন্তু মেয়েটা দেখতে এত মিষ্টি যে ওকে অন্য নামে ডাকতে ইচ্ছে করে না, তাই আমরা সবাই ওকে মিষ্টি বলেই ডাকি। আমার বোন আমার ছোট, ওর হাজবেন্ড বদলি হয়ে এই আট মাস মতো হলো আমাদের পাশের এলাকায় এসেছে। মাঝে মধ্যে ছুটির দিনে আসে আমাদের বাসায়। আমার বড় ভাই রয়েছে, সে ব্যবসা করে। আমরা যেখানে থাকতাম সেখানেই তার অফিস। বাবা রিটায়ার এরপরে ওখানেই বাড়ি করেছিলেন, তাই বাবা, মা, বড় ভাই, ভাবি তারা একসাথেই থাকে। বড় ভাইয়ের বিয়ে হয়েছে আট বছর, কোনো সন্তান নেই। এই নিয়ে আমাদের কারোরই কোনো আপত্তি নেই। তবে বর্তমানে ভাবি সন্তান সম্ভাবনা এই তো আট মাস চলছে। এই আট মাসে আমার মা ভাবিকে রেখে কোথাও যায়নি, এমনকি ভাবিকে তার বাপের বাড়িতেও যেতে দেয়নি। সে নিজেই কাছে রেখে ভাবিকে যত্ন করেছেন। মা অন্যরকম মানুষ, বউ শাশুড়ির দ্বন্দ্ব বিষয়ক কোনো ঝামেলা আমাদের পরিবারে নেই। উল্টো মা তার ছেলেদের চেয়ে বউদের বেশি যত্ন করেন। হয়তো মিষ্টি বেশি বিরক্ত করছিল, এই জন্য বাধ্য হয়ে আসতে হয়েছে। সবাই মিলে টেবিলে খেতে বসলাম। মিলা সবাইকে বেড়ে দেওয়ার পর ভাতের চামচে হাত দিতেই শ্বশুরমশাই মিলার হাত ধরে ফেললেন।
নিজে দাঁড়িয়ে মোরগ পোলাও এর বাটি থেকে পোলাও তুলে দিলেন মিলার প্লেটে। মায়ের চোখে চোখ পড়তেই দেখলাম তিনি গরম চোখে তাকিয়ে আছেন আমার দিকে। মিলার মোরগ পোলাও পছন্দ, শুধু পছন্দ বললে ভুল হবে, রীতিমতো পাগল। তবে মিলা খেলো না, পাশ থেকে অল্প একটু খেলো, সব খাবার প্লেটেই পড়ে রইল। উঠে চলে গেল রেডি হতে। রাত বাড়ছে, বেরোতে হবে তো। বসে আছি বিয়ের আসরের সামনের হুজুর বর কনের আকদ পড়াচ্ছে। নীরাকে দেখে খুশি মনে হচ্ছে। অবশ্য বর পছন্দ হলে সব মেয়েই বিয়ের সময় খুশি থাকে। এসেছি আধা ঘন্টা হয়েছে। মিলাকে একবার দেখেছিলাম, হালকা একটা জামা পরেছে, মুখেও কোনো প্রসাধনী দেয়নি, অল্প কিছু অলংকার পরেছে শুধুমাত্র। কথা হয়নি বললে ভুল হবে, আমি এগিয়ে যাইনি ওর দিকে, গেলেই ও নিজে থেকেই কথা বলতো। আমি শিওর আত্মসম্মান নেই কিনা। ঘণ্টাখানেক থেকে খাবার খেয়ে শ্বশুরমশাইয়ের থেকে বিদায় নিয়ে চলে আসলাম বাসায়। আসার পর থেকে মনটা খসখস করছে, কিছুই ভালো লাগছে না। মিলার মুখটা মনে পড়ছে, কি মলিন লাগছিল দেখতে। একটু কথা বললে কি হতো? না, আমি বেশি ভাবছি, ওর একটা শিক্ষা হওয়া দরকার। যা করেছি ঠিক করেছি। নিজেকে সান্ত্বনা দিয়ে ঘুমাতে গেলাম, কিন্তু ঘুম আসছে না। কিছুক্ষণ এপাশ ওপাশ করে ফোনটা হাতে তুলে নিলাম। দেখলাম বিদিশাকে অনলাইনে দেখাচ্ছে। কিছু না ভেবে সাথে সাথে মেসেজ করলাম। হঠাৎ কলিং বেলের শব্দ চমকে উঠলাম। রাত বারোটা বাজে, এত রাতে কে আসবে? ফোনের দিকে তাকিয়ে দেখলাম রাত বারোটা নয়, আড়াইটা বাজে। বিদিশার সাথে কথা বলতে বলতে কখন যে এত রাত হয়ে গিয়েছে খেয়াল নেই। দরজা খুলে দিয়ে আমি ভূত দেখার মতো চমকে উঠলাম। সামনে মিলা দাঁড়িয়ে আছে, হাতে ছোট একটি ব্যাগ। আমার যেন বিশ্বাস হলো না। আমি পাশ ফিরে ড্রয়িং রুমে লাগানো বড় দেওয়াল ঘড়িটার দিকে তাকালাম। সত্যি রাত আড়াইটে বাজে। মিলা রুমে এসে ব্যাগটা রাখতেই আমি প্রশ্ন করলাম, কার সাথে এসেছো? একা একা মানে? যদি কোনো বিপদ হতো? হয়নি তো? তোমার মনে হয় না ইদানিং তুমি একটু বেশি বেশি করছো? এত রাতে আসার কি দরকার ছিল? কাল সকালে আসলেই পারতে। কেন একা বাসায় কি করছিলেন? আমি আসায় কি খুব বেশি সমস্যা হয়ে গিয়েছে? উল্টাপাল্টা করবে না, ঠিক করে কথা বলো। ভুল কি বললাম? এখন আর আমাকে ভালো লাগে না বলে দিলেই পারো।
ওকে এই সময় এভাবে একা দেখে এমনিতেই মেজাজটা চটেছিল, এবার নিজেকে সামলানো মুশকিল হয়ে গেল। মিলার গালে পরপর তিনটে থাপ্পড় দেওয়ার পর আমার হুঁশ ফিরল। বুঝলাম না এখন এখানে থাকার রিস্ক, কখন কি করে বসি ঠিক নেই। এখানে আর কিছুক্ষণ থাকলে মিলা যে আরও মার খাবে আমি সে ব্যাপারে নিশ্চিত। তাই ওভাবেই বাসা থেকে বেরিয়ে গেলাম। নিজেকে ধাতস্থ করে ফজরের নামাজ শেষ করে আমি যখন বাসায় ফিরলাম তখন সকাল সাড়ে পাঁচটা বাজে। আমার কাছে বাসার চাবি ছিল, কিন্তু চাবির কোনো দরকার পড়ল না, দরজা খোলাই ছিল। ধীর পায়ে বাসায় ঢুকে দরজা নক করে বেডরুমে গেলাম। মিলা পাশ ফিরে ঘুমিয়ে আছে। ওর ঘুম খুব পাতলা, তাই আমি ভীষণ আস্তে করে ওয়াশরুমে ঢুকে গেলাম যাতে কোনো শব্দ না হয়। সারা রাত নির্ঘুম পার করার পর এখন যদি ঠান্ডা পানিতে একটা গোসল না দেই তাহলে নিজের সাথে জুলুম করা হবে। চায়ের কাপ হাতে রুমে এসেছি একটা প্রয়োজনীয় ফাইল নিতে। বিছানায় ঘুমান্ত মিলার দিকে চোখ যেতেই মনে হলো মিলা গভীর ঘুমে মগ্ন। চায়ের কাপে চুমুক দিতেই মুখটা বিকৃত হয়ে গেল। কি বাজে চা বানিয়েছি! অফিসের কেয়ারটেকার ছেলেটাকে যে রাগারাগি করি, ও তো এত খারাপ চা বানায় না। আচ্ছা, তাহলে মিলা এত সুন্দর চা কিভাবে বানায়? নেক্সট টাইম রেসিপিটা নিতে হবে। এসব ভাবতে ভাবতে মিলার দিকে চোখ পড়তেই খটকা লাগলো। মিলা তো এভাবে ঘুমায় না। খাটের পাশে বসে ওর নাকের কাছে হাত নিতে দেখলাম খুব আস্তে শ্বাস চলছে। হঠাৎ মেসেজের টুং শব্দ পাশ ফিরে বেড সাইডে টেবিলের ওপর থেকে ফোনটা হাতে নিলাম। বিদিশার মেসেজ, আনরেড মেসেজ পাঁচটা মেসেজ স্ক্রল করে দেখলাম ওপরে আরও কয়েকটা মেসেজ, যেগুলো সিন দেখাচ্ছে, কিন্তু এগুলো তো আমি দেখিনি। তখনই আমার মনে পড়ল রাগ করে বেরোনোর সময় ফোনটার সাথে নেওয়া হয়নি, বাসায় ছিল। তবে কি মিলা? না না, ফোনটা বেডসাইড টেবিলে রাখতে গিয়ে দেখলাম একটি খালি ওষুধের পাতা। নামটা পড়তেই আমি আতঙ্কিত হলাম। এত ঘুমের ওষুধ! সেবার প্রচণ্ড জ্বরের পর ঘুম হতো না, তখন ডাক্তার দিয়েছিল। দুদিন দুটো খাওয়ার পর আমি ঘুমের তোরে চোখ খুলতেই পারছিলাম না, তখনই খাওয়া বন্ধ করে দিই। পাতায় মোট আটটা ওষুধ ছিল, আমি দুটো খেয়েছিলাম, কিন্তু এখন পাতা পুরো ফাঁকা।
পাশের পানির গ্লাসটাও খালি। তাহলে বাকি ছোটা ওষুধ? না না, অসম্ভব, মিলা এমন করবে না। মিলার গালে হালকা থাপ্পড় দিয়ে ডাকতে লাগলাম, মিলা, মিলা, এই মিলা। চোখ খুলছে না দেখিয়ে মুখে পানি ছিটা দিলাম, তাতেও মিলা উঠল না। এবার আমি নিশ্চিত হয়ে গেলাম যে মিলা ওষুধগুলো খেয়ে নিয়েছে। দুহাতে মাথার চুল খামচে ধরলাম, পাগল পাগল লাগছে। এখন আমি কি করব? আমি ওকে কোলে নিয়ে সেদিন পাগলের মতো সিঁড়ি দিয়ে নেমেছিলাম। দরজা খোলা, মোবাইল বাসায়, শুধুমাত্র মিনি ব্যাগটা পকেটে নিয়েছিলাম। ওকে ইমার্জেন্সি রুমে দেওয়ার পর আমার খেয়াল হয়েছিল আমার পায়ে জুতো অবধি নেই। সেদিন যে কোনো সম্পদের চিন্তা আমায় চিন্তিত করতে পারছিল না। শুধুমাত্র ভাবছিলাম মিলা, মিলা আর মিলা। কোনো খারাপ কিছু হয়ে যেতে পারে এইটুকুই ভাবতে পারছিলাম না। মস্তিষ্ক শূন্য লাগছিল। সেবার ওকে বাঁচাতে যেয়ে আমার ব্যাপক খরচা হয়েছিল, কিন্তু এখানে শেষ নয়। সবচেয়ে বড় ধাক্কাটা আমি সেবারই খেয়েছিলাম। ওকে ওয়াশ করিয়ে বিভিন্ন টেস্ট করানোর পরে যখন রিপোর্ট হাতে পেয়ে ডাক্তার আমাকে ডাকলেন, তখন তিনি জানালেন মিলা তিন মাসের প্রেগনেন্ট ছিল, কিন্তু বাচ্চাটাকে বাঁচানো সম্ভব হয়নি। এই খবরটা আমি যখন পেলাম তখনই মিলা পুরোপুরি সুস্থ নয়। আমার দুনিয়াটা যেন দুলছিল। ওকে কেবিনে দেওয়ার পর আমি বাসায় ফিরেছিলাম। তখনও আমার বা মিলার পরিবারে কেউ জানে না এই খবর। কিভাবে জানবে? আমি তো কাউকে জানাইনি, ফোন নেই কাছে। বাসায় এসে দেখলাম দরজা লাগানো। বিল্ডিংয়ের কেয়ারটেকারকে ডাকতে তিনি জানালেন পাশের বাসায় ভাবি নক করেছেন। ভাবির বাসায় নক করতেই তিনি উদ্বেগ হলেন মিলার খবর জানতে। কি হয়েছে? তখন ওভাবে কেন দৌড়াচ্ছিলেন? আমি তেমন কিছু বললাম না। ওনাকে আমি তেমন একটা পছন্দ করি না। মহিলা গৃহিণী আর গৃহিণীদের কাজই হলো গসিপ করে বেড়ানো। বাসায় ঢুকে ফ্রেশ হয়ে রেডি হওয়ার জন্য কাপড় খুঁজতে আলমারি খুললাম। কোথায় কি রাখা কিছুই জানি না। এগুলো তো সব মিলাই করে। বিরক্ত লাগছিল। কিছু কাপড় এলোমেলো করার পর যখন একটা টি শার্ট টান দিলাম তখন কিছু ছোট ছোট জিনিস নিচে পড়ে গেল। আমি হাঁটু মুড়ে বসতেই দেখলাম কুশি কাটার কাজ করা ছোট্ট ছোট কয়েকটা জোড়া জুতা। আমার বুকের মধ্যে কেমন যেন করে উঠল। ওগুলো ধরতে যেয়ে খেয়াল করলাম আমার হাত কাঁপছে।
হসপিটালে পৌঁছে মিলার কেবিনে ঢুকতে অবাক হলাম, পাশের বাসার ভাবি। তিনি তখন আমার কাছ থেকে জেনে নিয়েছিলেন মিলা কোন হসপিটালে আছে। এর মধ্যে আমার আগে চলেও এসেছে। কাছে এগোতেই দেখলাম তিনি পরম যত্নে ঘুমন্ত মিলার মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন। পাশ ফিরে আমাকে দেখে বিষণ্ণ মুখে জিজ্ঞাসা করলেন, বাচ্চাটা আর নেই, তাই না? আমার অবাক লাগলো, যে খবর আমি জানি না সে খবর তিনি কিভাবে জানলেন? পাশ থেকে বিষণ্ণ মুখে ভাবি বলতে লাগলেন, দু মাস হলো মিলা খবরটা জেনেছে। আমি সাথে করে ডাক্তারের কাছে নিয়ে গিয়েছিলাম। কি যে খুশি ছিল। আমি বললাম আপনাকে বলে দিতে, কিন্তু ও বলল না, দু মাস পর আপনার জন্মদিন, সেদিনই জানাবে, জন্মদিনের বেস্ট গিফট হবে। ভাবির কথাই মনে পড়ল আজ আমার জন্মদিন। এর জন্যই বোধহয় কাল রাতে মিলা ওভাবে চলে এসেছিল। ও আমাকে সারপ্রাইজ দিতে চেয়েছিল, কিন্তু আমার কাছ থেকে এমন সারপ্রাইজ পাবে তা আশা করেনি। আমার বুকটা ক্রমশই ভারী হয়ে যাচ্ছিল। বিয়ের এই চার বছরে মিলাকে একদিন একটা থাপ্পড় দিয়েছিলাম। কথা কাটাকাটি ছাড়া তেমন কোনো বড় ঝগড়া হয়নি আমাদের মধ্যে। সেদিন ওকে ওভাবেই মেরেছিলাম। আমার কি হয়েছিল আমি নিজেও জানি না। মস্তিষ্কে একটু চাপ প্রয়োগ করতেই বুঝতে পারলাম কারণটা আসলে বিদিশা। বিদিশার সাথে যোগাযোগটা শুরু হওয়ার পর থেকেই মিলার প্রতি আমার এই বিতৃষ্ণা। আমার বাচ্চা পেটে নিয়ে আমার হাতেই সেদিন সেই জঘন্য মারগুলো খেয়েছিল মিলা। ও বোধ হয় সেদিন বিশ্বাস করতে পারেনি আমি ওকে ওভাবে মারব। বুকের ব্যথাটা যেন আরেকটু বেড়ে গেল। এই আমি কি করেছি? ওকে ভুলে কিভাবে আমি বিদিশার সাথে যোগাযোগ করতে পারলাম? আমি যে এত খারাপ তা আমার নিজেরই জানা ছিল না। অনুতপ্ততার আগুনে পুড়তে লাগলাম। বুঝলাম এই আগুন সহজে থামার নয়। রাত হয়ে এসেছে, মিলার এখনও জ্ঞান ফেরেনি। আমি এখনও কাউকে জানাইনি। এবার জানানোর প্রয়োজন মনে করলাম। প্রথমেই মাকে ফোন করলাম। ফোন রিসিভ করে মা উদ্বিগ্ন কণ্ঠে বলতে লাগলেন, বাবু তোকে এখনই ফোন করতাম, নীলাশার ছেলে হয়েছে। ইমার্জেন্সির কারণে দুপুরে হসপিটালে আনতে হয়েছিল। এই কিছুক্ষণ আগে বাবুকে আমাদের হাতে দিল। কি সুন্দর হয়েছে। তোরা কখন আসবি? আমি আসতে করে জিজ্ঞেস করলাম, ভাবি কেমন আছে? বাবু সুস্থ।
দুজনেই ভালো আছে। তোর কণ্ঠটা এমন লাগছে কেন? মায়ের এই প্রশ্ন নিজেকে সামলাতে পারলাম না। চোখ থেকে দুফোঁটা পানি গড়িয়ে পড়ল। ধরা গলায় বললাম, মা, একটা খারাপ খবর আছে। মা ভীষণ শীতল কণ্ঠে প্রশ্ন করলেন, কি হয়েছে? মিলা ঠিক আছে? না, হসপিটালে বেহুশ। গল্প অনুতপ্ত।